আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। আজকে জান্নাত পরী কায়নাত মনির জন্মদিনে বেড়াতে যাচ্ছে। লকডাউনের কারণে বাসা থেকে তেমন বের হওয়া হয় না। আজকে জান্নাত পরী খুবই খুশি। আমাদের যাওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু রাস্তায় তেমন গাড়ি চলাচল নেই, সেজন্য আমাদের গাড়ি পেতে অনেক দেরি হয়ে গেল। এখন আমরা কায়নাতদের বাসায় বেড়াতে যাচ্ছি। অনেক অপেক্ষার পর আমাদের সিএনজি এখন চলে এসেছে। এবার আমাদের যাওয়ার পালা। রাস্তায় তেমন গাড়ি চলাচল নেই। চলে এসেছি আমরা কায়নাতের বাসায়। জান্নাত পরী কায়নাতের বাসায় গিয়ে কায়নাতের সাথে ছাদে ঘুরে এসেছিল। কায়নাতদের ছাদটা কিন্তু খুবই সুন্দর, জান্নাত খুবই পছন্দ করেছিল।
আকাশটা কাদের? আকাশ কাদের? তোমাদের আকাশ?
জান্নাত পরী, আদিবামণি, কায়নাতমণি আর জাপান ইফতার করছে। এখন ইফতার সময়, সবাই ইফতার করছে। মেহমান বেশি হওয়ার কারণে ভিডিওগুলো তেমন করা হয়নি, তাই আমি অল্প অল্প করে ভিডিও করেছিলাম। আদিবামণি তো আমাকে শুরু থেকেই অচেনা আন্টি বলে অভ্যস্ত। এই অচেনা আন্টি নিয়েও একটা কাহিনী রয়েছে। আমার ফেসবুক প্রোফাইলে আমার নিজের ছবি নেই বলে আদিবামণি ছোট থেকে আমাকে অচেনা আন্টি বলে ডাকে। এখনও সেই ডাকটা ভুলেনি।
আজকে কায়নাত মনির জন্মদিন, সে উপলক্ষে বাচ্চারা আনন্দ করছে। এখন বাচ্চাদের নৃত্যের টাইম, কায়নাত মনি তাদেরকে ভিডিও করছে। জান্নাত পরীও কিন্তু কম যায় না, সেও কিন্তু নাচছে। এখন আমরা সবাই দর্শক, বাচ্চাদের নৃত্য দেখব। তাদের খেলাধুলা শেষ হলে আমরা কেক কাটবো। বাচ্চাদের নাচ যেন শেষই হচ্ছে না, আমরা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। বাচ্চারা কিন্তু পুরো দমেই আনন্দ করে নাচছে, খুবই ভালো লাগছিল তাদের।
সব ভাবিরা মিলে একটু ছবি তুলে নিয়েছিলাম। এখন কেক কাটার টাইম, বাচ্চারা কিন্তু খুবই আনন্দিত।
ছোট বাচ্চাদের ছবি তোলা হয়নি, বাচ্চারা খুবই দুষ্টামি করছিল, তাই তাদের ছবি তোলা হয়নি। এখন আদিবা মনি চলে যাচ্ছে,
এই নিচে যা।
আমরাও একটু পর চলে যাব, আমাদের গাড়ি এখন আসেনি। কায়নাত মনি আর জান্নাত পরী ছোট বাবুর সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছিল। জান্নাত পরী ছোট বাচ্চাদের খুবই পছন্দ করে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
আমরা দুই ভাবি মিলে একসাথে বাসায় যাব। ভাবির বাসা আর আমার বাসা খুবই কাছাকাছি।
তাহলে আমি নিচে আছি, নামতে বলো।
এখন আমাদের বিদায় নেওয়ার টাইম।
তোমার আম্মুরে বলবো আমাদের বাসায় নিয়ে আসতে, ঠিক আছে? জান্নাত ভাই আসি, ভাইকে নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আবার আসবো।
হাসতো সুন্দর করে ইয়ে করলে হাসতো।
বাবা নিচে যাচ্ছ তো, আগাই যেতে চাচ্ছ।
নিচে আসো কেন? আচ্ছা ঠিক আছে, তাহলে জুয়েল ভাই দেখা হবে ইনশাআল্লাহ।
এখন আমরা সবাই গাড়িতে উঠে বাসায় চলে যাব।
না, তখন আমি ছিলাম না, ছিলাম না বলে
অলমোস্ট আমরা বাসায় চলে এসেছি।
আজকে জান্নাত পরী সাফামণি আর মারোয়া মনির সাথে খেলাধুলা করতে পারেনি। সাফামণি আর মারোয়া মনি আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা বাসায় আসার সাথে সাথেই মারোয়া মনি আর সাফামণি জান্নাত পরীর সাথে দেখা করতে এসেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।